তো দর্শক দেখেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে চীনা হাঁসের আমদানি হয়েছে। দর্শক দেখেন চীনা হাঁসের অভাব নাই এই হাটে, বলতে পারেন হাজার হাজার চীনা হাঁসের আমদানি হয়েছে। দেখে বেশ কিছু চীনা হাঁসের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে চীনা হাঁস এবং রাজহাঁসের বাচ্চা সঙ্গে দেশি হাঁসের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা। চাচা কেমন আছেন? তো আজকে কতগুলো হাঁস নিয়ে এসছেন? তো বেশ চাচা 6টা চীনা হাঁস নিয়ে এসছে। এগুলো বয়স কয় মাস করেছে চাচা? বড় আমার ডিম দিচ্ছে নাকি? আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন?
দাম করছে 1500, 1400।
তো দর্শক 1400 1500 টাকা দাম বলে, কত করে বলে দিচ্ছেন? 2000। তো দর্শক চাচা বলছে 2000 করে বলে দিছে আর কি, 1400 1500 করে বলতেছে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক যে এখানে অভাব নাই, এই যে আমাদের চাচার গুলো মানে একটু ছোট সাইজের না, এগুলো কত টাকা দাম চাচ্ছেন? বাচ্চা 800 করে দাম চাইছে। স্যার এগুলো চাচা 2200 দুটা 1100 করে। তো দর্শক দেখেন এগুলো 2200 টাকা দাম চাইছে আর কি, 1100 করে। আর দর্শক এই হাটে বেশ ভালো, দেখেন যে ভাইদের কাছে হাঁসের অভাব না। দেখেন যে ভাইয়ের এগুলো চীনা হাঁস, কত টাকা দাম চাচ্ছেন ভাই এগুলো? 800 করে পিস। কত করে বলে? 600। তো দর্শক দেখেন এগুলো 800 করে চাওয়া দাম, 600 করে বলতেছে। আর দর্শক দেখেন এখানে দেশি হাঁস আছে, হাঁসের অভাব নাই। দেখেন এই হাটে বেশ ভালো হাঁসের আমদানি হয়ে থাকে। দেখে আমরা আর বেশ কিছু বিশেষ করে এবারে একটু চীনা হাঁসের দরদাম জানাবো। দেখেন যে এই হাটে চীনা হাঁসের অভাব নাই। চাচা এগুলো কত টাকা চাচ্ছেন দাম?
800 টাকা পিস।
800 টাকা পিস। তো দর্শক দেখেন চাচা চাওয়া দাম হচ্ছে এগুলো 800 করে আর কি। কত করে বলে? 500 550 করে বলে। আচ্ছা, তো বেশ যে এখানে চীনা হাঁসের বাচ্চাও আছে। এগুলো কয়দিন বয়স হয়েছে? 2 মাস। না কত করে চাচ্ছেন এগুলো?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 2 মাস। তো দর্শক দেখেন মোটামুটি এগুলো একটু সাশ্রয়ী মনে হচ্ছে। জিরো বাচ্চা তো মনে হয় 400 করে জোড়া কিনতে হয়, 350 400 করে, 300 করে কিনছিলেন। আচ্ছা, তো দর্শক দেখেন এই হাটে বেশ ভালো প্রচুর পরিমাণে চীনা হাঁসের আমদানি হয়েছে। ভাই যে বড় দুটো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
বড় দুটা 3600 টাকা দাম চাচ্ছে।
1800 করে, 3600। কত বলে?
হ্যাঁ, বলতেছে 2000 2200।
কত বলতেছে? 1100 1200 করে।
হ্যাঁ, 2400 টাকা জোড়া।
তো দর্শক উনি বলছেন যে সব 1100 1200 করে বলতেছে কি। বেশ বড় বড় চীনা হাঁস দর্শক, এবং এই হাটে মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ, বড় 3 কেজি ওজন আছে, 3 কেজি।
দেখেন চীনা হাঁসের অভাব নাই আর কি। উনি বলছেন 3 কেজি ওজন। আর দর্শক এখন হাটে মোটামুটি বেশ ভালো রাজহাঁসের আমদানি হয়, রাজহাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে মোটামুটি। দর্শক ওগুলো 650 700 সর্বোচ্চ দর্শক মানে 750 টাকা জোড়া আর কি। দেখেন যেগুলো মোটামুটি দর্শক জিরো বাচ্চাগুলো 700 750 650 এর মধ্যে পাওয়া যাচ্ছে। আর দর্শক দেখেন যে অভাব নেই আর কি এখানে দেখেন চীনা হাঁস।
আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে।
রবিবার।
এ চাচা কিনে আসছেন?
আমি তো ধান নিয়েছি ভাই।
ও ধান কত করে মনে এখন?
ধান আমি নিয়ে আসছি 1510 টাকা দিচ্ছি।
1510। কি ধান?
আগের ইঞ্চি, আগের ইঞ্চি।
আচ্ছা, তো দর্শক দেখেন যে 1510 করে অনেকে আমাকে জিজ্ঞেস করে ধানের দাম। ধানের বাজার তো ফজরের পরেই লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফজরে পরে।
ফজরে অত সকালে আমি আসতে পারেন দর্শক, অনেক দূর থেকে আসি,
সকালে সকালে। আপনি, হ্যাঁ, আপনি কোথায় দেবেন জানছেন?
আমার শিবগঞ্জ বাড়ি।
ও।
তো দর্শক যে এখানে অভাব নেই, যে একটু আগে অবশ্যই এগুলো দেখাই গেলাম দর্শক আপনাদের। এগুলো মোটামুটি চীনা হাঁসের ডিম 50 টাকা পিস চাইতেছে দর্শক, এবং এনাদের কাছে দেখেন চীনা হাঁসের অভাব নাই। আর দর্শক দেখেন যে এখানে দেশি হাঁসগুলো আছে, এগুলো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জোড়া 700।
তো বেশ দেখেন এগুলো 700 টাকা জোড়া বিক্রি হচ্ছে। অনেকে আমাকে বলেন যে ভাই দেশি হাঁসের দাম জানান না, শুধু রাজহাঁস চীনা হাঁসের দাম জানান। দেখেন যেগুলো জোড়া 700, এ মোটামুটি 3-4 মাস বয়স নাকি? 5 মাস বয়স দর্শক। যাক দেশি হাঁসও বেচা কেনা হয়। তো দর্শক এই দেখেন কি পরিমাণ রাজহাঁসের বাচ্চার আমদানি হয়েছে, দেখেন অভাব নাই। দেখেন এখানে চীনা হাঁস ম্যাক্সিমাম বেচে। দেখেন আমাদের চাচা বলতেছে 1100 দাম বললো আর কি।
কত হলে বেশি? কত হলে বেশি?
তো দর্শকের দাম চাইলো হচ্ছে 1100, দাম 1100 বললো আর কি।
কত হলে বেশি?
আর দর্শক এখানে আর অনেক চীনা হাঁস দেখতে পাচ্ছি। দেখেন দর্শক অভাব নাই চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা। এই যে আমাদের ভাই যে রাজহাঁসের বাচ্চা নিয়ে এসছে একটু অন্য পাশে।
হাসা, এই যে হাসা, এরকম লম্বা হবে হাসা। হাসা আছে নিলে আসো।
তো দেখেন যে রাজহাঁস, রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁস দেখতে পাচ্ছি। দেখেন অভাব নাই, হাজার হাজার চীনা হাঁসের আমদানি হয়ে থাকে। এ রাজহাঁস কত করে যাচ্ছেন দর্শক? এগুলো মোটামুটি 850 টাকা জোড়া চাইতেছে। যাই হোক, মোটামুটি কি 700-র আশেপাশে তো বেচা কেনা হয় দর্শক। এগুলো মোটামুটি 650, 700, সর্বোচ্চ 750 আর কি, 650 থেকে 750-র মধ্যে বেচা কেনা হয় দর্শক। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে যে দরদাম চলতেছে আর কি, দুটো 1500 বলছে। তা আমাদের ভাই কথা বলে, হ্যাঁ 1000, 1500 বলছে ভাই, বলে দুটো 1000। দাম কি কমে গেছে? ও তো বেশ দেখেন ভাই বলছে দাম কম। আপনি কি বিক্রি করতেছেন না কিনতেছেন? কিনতেছেন না? পিচ্চারা বলছে 1500 অলরেডি বলে ফেলছে, তাও দেয় নাই। আচ্ছা ভাই বলে 1000, অনেক ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, তো বেশ দেখেন যে এখানে বেচা কেনা হচ্ছে আর কি।